গাছ ভেঙে পড়ে জিবি হসপিটাল অচল, যুদ্ধকালীন তৎপরতায় চলছে সারাইয়ের কাজ। চৈত্র মাসের রোষানলে পড়ে ব্যাপক ক্ষতিগ্রস্ত হলো ত্রিপুরা আগরতলা সরকারি medical college cum GB hospital. রবিবার সকালে ঝড় বৃষ্টিতে হসপিটাল চত্বরে থাকা বেশ কটি পুরনো গাছ ভেঙে পড়ে ক্ষতিগ্রস্ত হয় হসপিটালের গেট সহ আশপাশের কিছু দোকান। ফলে প্রায় 2 ঘন্টার মতো সময় ধরে অচল হয়ে পড়ে রাজধানী শহরের মূল স্বাস্থ্য পরিষেবা কেন্দ্রটি। এতে জনদুর্ভোগ চরমে পৌঁছায়। এই সংবাদ সংগ্রহ পর্যন্ত এমএমসি কর্মীরা যুদ্ধকালীন তৎপরতায় সারাইয়ের কাজ চালিয়ে যাবার খবর পাওয়া গেছে। পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের রিপোর্ট।
আমরা যখন বৃষ্টিপাত শুরু হয়েছিল, খবর পেয়েছি, খবর পাওয়ার সাথে সাথে তৎক্ষণাৎ চলে এসেছি। এসে আমাদের কাজ দ্রুত চালাচ্ছি, মোটামুটি অর্ধেক শেষ হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে পুরো কমপ্লিট করে দেবো, রোড ক্লিয়ার করে দেবো আমরা।
আচ্ছা, তোমাদের কাছে কে খবর দেয়, কে?
আমাদের অফিসার স্যার বাবু খবর দিয়েছে, ওদের ইনচার্জকে, ইনচার্জ পাঠিয়েছে আমাদেরকে।
আর কতক্ষণ লাগবে মোটামুটি রাস্তা পরিষ্কার হতে?
আধা ঘন্টার ভিতরে পুরো রাস্তা ক্লিয়ার হয়ে যাবে।
8টা, 8:30টার সময় গাছটা যে একটা তুফান আইছে, আমাদের দোকানের জয়গুরু মিষ্টির ভান্ডারের সামনে বড় একটা গাছ আছে, এই গাছটা লইয়া পড়ছে, টিন টুন ভাঙ্গা, মানুষ টানুষ তো ব্যথা পাইছে অল্প, বেশি পাইছে না, অল্প অল্প রক্ষা। আপনার দেখেন তার তার ছিঁড়া টিরা যে অবস্থা, গাড়ি ঘোড়া বা বড় তারপর আসতো না, গাড়ি থাকলে গাড়িও ভাঙলো না, চার পাঁচটা গাড়ি থাকে সবসময় দোকানের সামনে।
মানে কোনো কেউ আহত হয়েছে নি?
না, আহত একটু অল্প একটু লাগছে, এমনি বেশি কোনো ব্যথা পাইছে না, অল্প একটু ব্যথা পাইছে।
এটার নিচে কোনো গাড়ি টাড়ি পড়ছে নি বা যাত্রী টাত্রী পড়ছে নি কিছু?
কেউ আসতো না, একটু লাখে পাচ্ছে, না হলেও প্রচুর টাকা গাড়ি ঘোড়া, তো মানুষ ক্ষতি হয়েছে না কোনো, ঠাকুরে বাঁচাইছে। আপনি একটু লক্ষ্য রাখেন স্যার।
এটা গাছটা কত বছর পুরান?
আর 50 বছর আগে।
50 বছর আগে না?